মা, আজ কি রান্না করেছো?
নমস্কার বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি আপনাদেরকে দেখে দিচ্ছি, আসুন। এখানে দেখুন সাদা ভাত করেছি, এখানে দিয়েছি আলু ভাজা, এখানে আছে ছোলার ডাল, এখানে আছে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, এখানে আছে কাতলা মাছ, আলু, ফুলকপি আর বড়ি দিয়ে ঝোল, আর এখানে আছে পার্শে মাছের ঝাল। তাহলে আসুন আজকে দুপুরের খাওয়াটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, তাহলে আজকে দুপুরবেলার এই মেনু আজকে আমি খাওয়া শুরু করছি। ভাতটা কিন্তু বেশ গরম। প্রথমে ছোলার ডালটা দিয়ে খেয়ে দেখবো কেমন খেতে হয়েছে। দারুণ খেতে লাগছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। ছোলার ডাল একটু ঘনই ভালো লাগে। আমার তো ছোলার ডাল খুবই পছন্দের, ডালের মধ্যে ছোলার ডাল বেস্ট আমার কাছে। আর মায়ের হাতে রান্না কি বলবো, অসাধারণ, লাজবাব। ডালটা খেয়ে কিন্তু চমৎকার লেগেছে। এবার এখানে মা বানিয়েছে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তো এটাও খেয়ে দেখবো। তো কাতলা মাছ আমার কিন্তু ভীষণ পছন্দের। আমি অনেকদিন ধরেই মাকে বলছিলাম যে আমার জন্য একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানিয়ে দাও, কারণ এটা খেতে আমার অনেক ভালো লাগে। আর আজকে মা বানিয়েও দিয়েছে, আমার এটা খুবই ভালো লেগেছে। আমি আরেকটু ট্রাই করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তাও আবার কাতলা মাছ, জমে ক্ষীর।
আমি সত্যি কথা জানি না মা এত সুন্দর রান্না কার কাছ থেকে শিখেছে, তবে আমি খুবই লাকি যে মায়ের হাতের এত ভালো ভালো রান্না খেতে পাচ্ছি। যেটুকুনি অবশিষ্ট বাঁধাকপি আছে নিয়ে নিলাম। তো বাঁধাকপি খাওয়া পুরোটা কমপ্লিট। এবার কোনটা খাবো বন্ধুরা, মাছের ঝাল না মাছের ঝোল? তো আগে মাছের ঝোলটাই ট্রাই করা যাক। হাত দিয়ে কি তুলবো, পুরোটাই ঢেলে নি। বাপ রে, মাছের সাইজ দেখো। আলু দিয়ে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আর ফুলকপি এই সময় আমার ফেভারিট সবজি। মাছের ঝোলে বড়ি আর ফুলকপি দিলে তার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়। আমি নিজে জানি, কারণ মা অনেকভাবে মাছের ঝোল করে। যখন নর্মাল করে ভালো লাগে, কিন্তু যখনই এই ফুলকপি বা বড়ি বা কাঁচকলা দিয়ে করে, মাছের ঝোলের স্বাদটা কিন্তু টোটাল চেঞ্জ হয়ে যায়। আজকে কাতলা মাছটাও কিন্তু খুবই ভালো পেয়েছি বাজারে।
তো বন্ধুরা, আজকে যখন বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, তো এই কাতলা মাছটা একদম জ্যান্ত ছিল। আমাদের এখানে হাঁড়ি জবাই করে মাছ আনে, জ্যান্ত মাছ, সেখানে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। আর এই মাছটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি কিনেছি। আর জ্যান্ত মাছের টেস্ট তো দুর্দান্ত হয়, নতুন কিছু বলার নেই, খেতে খুবই সুস্বাদু লাগে। তো তিন রকম পদ দিয়ে খাওয়া কমপ্লিট, পেট বোঝাই, তাও এর লোভ আমি সামলাতে পারবো না। পার্শে মাছের ঝাল আমার সব থেকে ফেভারিট একটা পদ, তো এর থেকে একটা মাছ তুলে নিলাম। দুটো খাবার সত্যি বলছি পেটে জায়গা নেই, শুধু এর প্রতি আমার একটা অন্যরকম লোভ কাজ করে বলেই আমি খাচ্ছি।
কেমন হয়েছে ঝালটা তাই বলো।
এক কথায় বলতে গেলে মাংস স্বাদকে হার মানাতে পারে এই, সত্যি বলছি মাংস স্বাদকে হার মানাবে।
এত ভালো, এত ভালো। আজ তাহলে বন্ধুরা রান্নাগুলো কেমন হলো তার রিভিউ কিন্তু ছেলে দিয়ে দিয়েছে। তো ওর খাওয়া প্রায় শেষ পর্যায়ে। আরে পারবে পারবে, মাছটা নিয়ে নাও।
না গো, সত্যি বলছি পেটে জায়গা নেই, প্রত্যেকটা খাবারই এত সুন্দর হয়েছে, কি বলবো।
পার্শে মাছটারও কিন্তু মা ভালো স্বাদ আছে।
পার্শে মাছটা একদম টাটকা ছিল, যখন আমি কাটছি একদম টাটকা ছিল মাছটা। আজকে প্রত্যেকটা মাছ খুব ফ্রেশ ছিল। কাতলা মাছটা, পার্শে মাছটা, ট্যাংরা মাছও ছিল, খুব ফ্রেশ ছিল। আর এরকম টাটকা আর ফ্রেশ মাছের ঝোল কিন্তু সত্যি ভীষণ ভালো হয় বন্ধুরা,
খেতেও ভালো লাগে আর শরীরের জন্য তো অনেকই ভালো।
একদম একদম। তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আজ দুপুরে আমি কি কি রান্না করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু বাড়িতে কি কি রান্না বান্না করেছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি এবং এটাও জানতে চাই যে তোমরা দুপুরে কি কি রান্না করেছো, প্লিজ আমাকে কমেন্টে কিন্তু জানিও। দেখো ওর খাওয়া কিন্তু হয়েই গেল। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলোকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো আর তোমরা বাড়িতে কি কি বানিয়েছো।